এই তোরা দুজন আবার মারামারি করিস না কেন? হাতটা ছুঁয়ে যাই। এ রাজা, হাঁস তো আমি হাতে পাবো না রে।
হুম,
ও দেখ ভিতরে ঢুকে গেছে। ও দেখ,
চলো চলো, হাত দিয়ে ঢুকাবা,
দেখি এত দূরে হাত যাবে আমার।
সব যাবে।
চেষ্টা করি। ওই হাঁস তো দুটো আছে, কোনটা নেবো রে?
ওই যে যেটা ডানা একটুখানি বেরোচ্ছে,
এই যে,
বেরোচ্ছে না। এই নিচে আবার কুকুরে বাচ্চা দিচ্ছে।
এই বেরোস না।
এই দাদা, নিচে আবার কুকুরে বাচ্চা দিচ্ছে মাসি।
হ্যাঁ
হয়ে গেছিল গো, হয়ে গেছিল।
ধরতে পেরেছি। এই যে হাঁসটা ভারী আছে, খুব ভারী। আর শীতের সময় হাঁস খেতে কিন্তু খুব ভালো, আর তেলও হয়। চলুন বাইরে। মারবে।
মারবে না। আজ নতুন আলু দিয়ে হাঁসের মাংস কষা হবে, আপনারা দেখবেন।
হাঁসটা কি ভারী দেখেন মা, তেল হবে না হাঁসটা। না ছেড়ে দেবো?
না,
ছেড়ে দিলে চলে যাবে।
হাঁস এখন দেখলেই ভয় করে। চলেন রান্নাঘরে যাই।
চলুন, তোমার বুদ্ধি দেখাও তো। কালো কত কালো কত কালো কত কালো কত। এদিকে আমি জল গরম চাপাই দিচ্ছি, এদিকে মা আমার মশলার জন্য সবকিছু কেটে বেটে দিচ্ছে।
আর পেঁয়াজ কাটা হয়ে গেছে, আদা হয়ে গেছে, এখন রসুন ছালাবো।
জলটা গরম হয়ে গেছে, এবার ঢেলে নেব। পড়ছে না,
পাহা বুর্গা, পাহা বুর্গা।
উনান ছাড়া রান্না হচ্ছে তাদের দুষ্টের জন্য। দাদা বেশ, ওইটা নিয়ে যাও, ওইটা ছোট। আমি এইবার মশলা বেটে নিচ্ছি জিরে। ওই যে আবার এসেছে, কিন্তু খালি লঙ্কাটাই দেয় নাই, ও যে লঙ্কাটা খায় না।
আবার তুমি আবার গান করো।
এইবার ওই রান্নাটা আমরা একটু খেয়ে টেস্ট করে দেখি কেমন হয়েছে।
এই কোনটা? সব কিছু জানে যে কি দিতে হয়। দেখো তেল দিতে আসছে তারা। কি নেবে এটাই? ওটাই কি নেবে? কি দেবো?
জল।
এটাই জল নেয় না তো, এটা তেল। এটা তেল নেয়, ওইটা জল নেয়, ওইটা জল নিয়ে এসো, ওইটা নিয়ে এসো। খুব সুন্দর রান্না হয়ে গেছে তোমার।
লঙ্কা
ইস, কি ভালো
দারুণ। তুমি খাও।
দারুণ।
বাবারে,
একটু মশলা বাটতে আসলাম তা কত কিছু হয়ে গেল। আদা আদা কাটছিল কতগুলো নিয়ে গেছে, আর একটু লাগবে। আর রসুন। সুন্দর তেল হয়েছে,
কত তেল হয়েছে দেখো।
সুন্দর তেল হয়েছে দেখুন হাঁসে। আর এই শীতের সময় তো haser মাংস খেতে ভালো, তেল হয় ওই জন্য। আর গরমকালে তেলটা তখন হয় না। এবারে চর্বি হয়ে গেছে মনে হচ্ছে।
এইটা দেখো, এইটা দেখো মাসি,
এইটা কত সুন্দর,
চর্বিটা দেখো।
একদম পুরো চর্বি, খাসির চর্বি যেরকম ঠিক সেরকম হয়েছে।
হুম হুম, তেল দেখুন কত মোটা তেল, চর্বিতে একবারে ভর্তি হয়ে গেছে। ছোটো ছোটোই পিস করবো।
এই দেখেন নতুন আলু কাজল আনছে, এই দিয়ে আমরা haser মাংস রান্নব। আমি এখন ছাড়াইয়ে লব।
পুরনো আলু তখন মিষ্টি মিষ্টি লাগে, আর এই আলুটা কিন্তু মিষ্টি লাগবে না।
এই আলু ছাড়ানো সোজা, এই দেখেন। আমি
মোটা মোটা আলু থাকবে, খেতে ভালো লাগবে। একদম মিহি করে বেটে নিছি।
এইরকম বড় বড় করে কাটকে হয়,
দুপালি করে।
আলুটা একটু ভেজে নেব, একটু তেল দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে একটু লবণ। ভাজা হয়ে গেছে, তুলে নিই। হালকা ভেজে নিচ্ছি। অল্প তেল দিছি কড়াইতে। এবার দিয়ে দেবো শুকনো লঙ্কা আর জিরে, পেঁয়াজ। পেঁয়াজটা বেশি ভাজা হবে না, এখনই দিয়ে দেবো আমি ওই বাটা মশলাগুলো। এই মশলাটা একটু ধুয়ে দিয়ে দিলাম, একটু জল, হলুদ, লবণ।
আরো লাগবে।
মশলা বেশি কষাবো না, হালকা একটু কষাই নিলাম। এবার মাংসটা দিয়ে এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। সামান্য একটু তেল দিয়ে রান্না বসাইছি। তা দেখেন কত তেল হয়ে গেছে। হাঁসের মাংস এইরকম তেল হয়। আর মাংসটা খুব সুন্দর করে কষাতে হবে। যতটা কষানো হয় খেতে কিন্তু দারুণ ভালো লাগে। ও মা, মাংস একবারে ঢাকিয়ে গেছে তেলে। এই দেখেন কি পরিমাণে তেল বেরোইছে। এবার আলু কটা দিয়ে দেবো। এই যে ভাজা আলুটা দিয়ে দেবো। আর নতুন আলু একটু ভেজে দিলেই ভালো লাগে।
ওরে বাবা রে,
ঠাকুমা পচে পচে গেছে ঠাকুমা।
ইস রে, পুরোই ফেটে গেল। পচে নাই, বেশি পেকে গেছে।
দাঁড়া দেখি।
না, বেশি পেকেছে গো।
মাংস আমাদের কষানো হয়ে গেছে, এইবার জল দিয়ে দেবো। আর কড়াইতেও লেগে যাচ্ছে। এই এক রকমের খেলাম, হাঁসের মাংস হবে রান্না, আর এক রকমের হবে। এরপরে আর একবার যখন দেখাবো তখন অন্যরকম ভাবে রান্না করে দেখাবো। রংটা কি সুন্দর হয়েছে, একবারে লাল। মাংস রান্না হয়ে গেছে। এবার আমি গরম মশলাটা বেটে রাখছি, এটা দিয়ে দেবো। গরম মশলাটা দিয়ে দিচ্ছি এখন, জানি না তো। এবার নামিয়ে নেবো।
কে এটা গাড়িতে?
হ্যাঁ, তুমি গাড়িতে চেপেছো?
কার কাছে?
ওরে বাবা রে, আমার সোনা গাড়ি চালাচ্ছে, দেখো দেখো। হ্যাঁ, দাদার কাছে যাবে। কই দাদা কই?
এ পটকা।
তো এতক্ষণ ধরে দেখলেন আপনার রান্না বন্ধুরা, এখানে রান্না হয়েছে হাঁসের মাংস আর নতুন আলু দিয়ে। এখন বাজারে অ্যাভেলেবেল নতুন আলু, তো অবশ্যই একবার ট্রাই করবেন। আর আজকে রান্নাটা কেমন হয়েছে অবশ্যই খেয়ে জানাচ্ছি আপনাদের। ঘরে এখানে রান্না হচ্ছে ডিমের শাক, অনেকে গিমের শাক বলেন এটাকে। তো আমার এটা খুব ফেভারিট একটা শাকের মধ্যে। ও এটা দারুণ হয়েছে শাকটা। এই দেখুন হাঁসের মাংস, আর এখন হাঁসের যা বন্ধুরা তেল, দারুণ তেল। আর এই দেখুন নতুন আলু, নতুন আলু কিন্তু মাংস দিয়ে দারুণ লাগে খেতে। তো নতুন আলুটা টেস্ট করে দেখি, কি সেন্ট মাংসের, সত্যি। খেয়ে দেখি কেমন হয়েছে। গ্রেভিটা দারুণ হয়েছে, দারুণ। দারুণ রান্না। ও তেলটা দেখুন, ও অপূর্ব খেতে। তো রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এভাবে নতুন আলু দিয়ে চিকেন হোক, হাঁসের মাংস হোক, মটন হোক, যাই রান্না করবেন এখন খুব ভালো লাগবে খেতে বন্ধুরা। তো আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর এইভাবে রান্না করে কিন্তু অবশ্যই খাবেন। দারুণ রান্না হয়েছে মায়ের হাতের হাঁসের মাংস। এই দেখুন পুরো তেল, থকথকে তেল। এখন হাঁসে তো প্রচুর তেল, তো শীতকাল হচ্ছে আলু দিয়ে হাঁসের মাংস খাওয়ার সময়, অবশ্যই ট্রাই করবেন। আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে।